এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে। সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি। আর ভারতবর্ষে প্রায় 130 কোটি মানুষ বসবাস করেন, তার মধ্যে মাত্র হাতে গুনে 4-5 হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। এবং এটা হচ্ছে এক টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা। বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয়, সুতরাং সেটারও মাত্রা কমে গেছে, যেটা এনারা বলছেন, মানে বিশেষজ্ঞরা। সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, প্যানিক হওয়ারও কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থাই বজায় থাকবে। তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে।